আমরা পৃথিবীতে সবচেয়ে অপমানিত ছিলাম এবং আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন প্রার্থনা অভ্যাসে পরিণত হয়, সফলতা একটি জীবনধারায় পরিণত হয়। আল্লাহর আনুগত্য ছাড়া আর কারো মধ্যে কোনো সম্পর্ক নেই। দুঃখ একটি উপহার, এর মধ্যে লুকিয়ে আছে করুণা। সুতরাং হৃদয় হারাবেন না এবং হতাশ হবেন না, কারণ আপনি যদি বিশ্বাসে সত্য হন তবে আপনি শ্রেষ্ঠ হবেন। আল্লাহ কোনো আত্মাকে তার ভার বহন করার অতিরিক্ত বোঝা দেন না। অতএব যখন তুমি সিদ্ধান্ত গ্রহণ করবে তখন আল্লাহর উপর ভরসা করো। সুতরাং যখন কোরআন পাঠ করা হয় তখন তা শুনো এবং মনোযোগ দাও, যাতে তোমাদের রহমত করা হয়। ধনীদের মধ্যে সবচেয়ে ধনী সেই যে লোভের বন্দী নয়। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করুন এবং শুদ্ধ চিত্তে ঘুমান। যে হৃদয় আল্লাহর জন্য স্পন্দিত হয়, সে হৃদয় দুনিয়ার জন্য স্পন্দিত হৃদয়ের মধ্যে সর্বদা অপরিচিত। নিচু মনের মানুষের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য।